আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাড়ানোর পরও ডিজেলের দাম প্রতিবেশী দেশের চেয়ে কম, মন্তব্য তথ্যমন্ত্রী হাসান মাহমুদের। এরপরে জানিয়ে দেব, তরিকুল ছিলেন এদেশের রাজনৈতিক আইডল, বললেন সুলতান সালাউদ্দিন টুকু। আরো জানিয়ে দেব, পীরগঞ্জে সুলতানা কামাল রাষ্ট্র মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এছাড়া থাকছে, ইচ্ছে মতো জিনিসের দাম বাড়িয়ে সরকার জনজীবন অতিষ্ঠ করে তুলছে। এদিকে চারজন নিহতের একদিন পর ফের আবার সংঘর্ষ। এবং সর্বশেষ জানিয়ে দেব, পুলিশের ওপর হামলা চালিয়ে আসামি ছিনতাই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বাড়ানোর পরও ডিজেলের দাম প্রতিবেশী দেশের চেয়ে কম, জানিয়েছেন তথ্যমন্ত্রী। ডিজেলের দাম বাড়ানোর পরও দেশে প্রতিবেশী দেশগুলোর চেয়ে কম। ডিজেলের দাম বাড়ানোর অজুহাতে অন্য পণ্যের দাম বাড়ানোর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মিন্টো রোডের সরকারি বাসভবনে সাংবাদিকদের এসব কথা বলেন তথ্যমন্ত্রী। লিটার প্রতি ডিজেল ও কেরোসিনের দাম এক লাফে 15 টাকা বাড়ানোর যৌক্তিকতা তুলে ধরে হাসান মাহমুদ বলেন, সরকার ধারাবাহিকভাবে জ্বালানি তেলের ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দিয়ে আসছে। দেশে দাম কম থাকায় বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এই পাচার ঠেকাতে দাম বাড়ানো হয়েছে, এ নিয়ে বিভ্রান্তির অবকাশ নেই। বিভিন্ন মহল থেকে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা করা হচ্ছে দাবি করে মন্ত্রী বলেন, কর্তৃপক্ষকে 2013 সালে দেশে ডিজেলের দাম প্রতি লিটার ছিল 68 টাকা, পরে 2016 সালে 3 টাকা কমিয়ে 65 টাকা করা হয়। এরপর 5.5 বছরে দেশে ডিজেল ও কেরোসিনের দাম বাড়েনি। তিনি আরো বলেন, আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের দাম বাড়ায় চলতি অর্থ বছরের শুরু থেকে ডিজেলের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি ব্যাপক লোকসানের মুখে পড়েছে বলে উল্লেখ করেন হাসান মাহমুদ। সূত্র প্রথম আলো। তরিকুল ইসলাম ছিলেন এদেশের রাজনৈতিক আইডল। সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, তরিকুল ইসলাম মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সংশয়ে সংকটে তাদের কাছে ছুটে যেতেন। সারা জীবন দেশ ও জাতির কল্যাণের জন্য সংগ্রাম করে গেছেন। তিনি ছিলেন নির্ভীক, সত্য কথা বলতে পিছপা হননি। তার জীবন কখনো মসৃণ ছিল না। তিনি ছিলেন ইতিহাসের মাইলস্টোন, বাংলাদেশের রাজনৈতিক আইডল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপির আয়োজনে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন টুকু। টুকু আরো বলেন, ইতিহাস হাইজ্যাকের দেশ এখন বাংলাদেশ, কিন্তু ইতিহাস কখনো বানানো কথা বলে না, ইতিহাস সঠিক কথা বলে। যুদ্ধ করে আমরা স্বাধীন হলেও আজও মানুষ ভোটের অধিকার পায়নি। তিনি আরো বলেন, তরিকুল ছিলেন জাতীয়তাবাদী শক্তির বটবৃক্ষ, তার রেখে যাওয়া পথ ধরে আমরা চলব। সে পথে আছে আলো, সে পথে আছে মুক্তি। আজকের এই দিনে তার আদর্শ ধারণ করে আমরা রাজপথে থাকব। রাজপথে প্রকম্পিত করে এই সরকারকে পদদলিত করে ফিরিয়ে দেব জনগণের ভোটের অধিকার। স্মরণসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury, Syed Mehedi Hasan Rumi, BNP Khulna বিভাগীয় সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম মঞ্জু। বক্তারা বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে মানুষের না বিশ্বাস উঠেছে, আবারও ডিজেলের দাম বাড়িয়েছে। দেশে সাধারণ মানুষ দিশেহারা। বাস ট্রাক মালিকরা হয়তো ভাড়া বাড়িয়ে রাস্তায় গাড়ি নামাবে, এ বাড়তি ভাড়ার ঘানি টানতে হবে জনগণকে। কিন্তু ফ্যাসিবাদী এ সরকারের বিরুদ্ধে তারা আজ কথা বলতে পারছে না। সূত্র নয়াদিগন্ত। পীরগঞ্জ সফরে সুলতানা কামাল রাষ্ট্র মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও মানবাধিকার কর্মী সুলতানা কামাল বলেছেন, বাংলাদেশে উন্নয়ন হলেও মানুষ মানুষের বাড়িতে আগুন দিচ্ছে, মানুষকে পুড়িয়ে মারছে। এসব ঘটনায় রাষ্ট্র মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে বেঁচে থাকবে। রংপুরের পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের মাঝিপাড়া গ্রামে হামলায় ক্ষতিগ্রস্ত বড় করিমপুর জেলে পল্লী পরিদর্শনে এসে শুক্রবার বিকেলে তিনি এসব কথা বলেন। এ সময় সুলতানা কামাল বলেন, স্বাধীনতা লাভের পর মানুষের লক্ষ্য ছিল নিজের সম্মান নিয়ে শান্তিতে দেশে বসবাস করা। সেই জায়গায় বিরাট একটা আঘাত করা হয়েছে। উত্তেজিত জনতার দেওয়া আগুনে ক্ষতিগ্রস্ত জেলেদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা এসেছি আপনাদের সহমর্মিতা জানাতে। যে ঘটনা ঘটানো হয়েছে আমরা তাতে ভীষণভাবে উদ্বিগ্ন, আমরা লজ্জিত। আপনাদের মতো আমরা নিজেরাও মনে ভয় নিয়ে ঘুরছি। আমরা অতি সাধারণ মানুষ, সাধারণভাবে শান্তিপূর্ণভাবে জীবন জীবিকা চালাতে চাই। সেইটুকু তারা সরকার মানুষকে নিশ্চিত করতে পারে না। এটা একটা রাষ্ট্রের চরম ব্যর্থতা। তবু আপনাদের মনে সাহস রাখতে হবে, মনের মতো প্রত্যয় রাখতে হবে। এদেশে যাতে এ ঘটনার পুনরাবৃত্তি না হয় সেজন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সুলতানা কামালের সঙ্গে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক রোবায়েত ফেরদৌস, কেন্দ্রীয় খেলাঘরের সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জিন্নাতারা, অধ্যাপক আব্দুস সোবাহান, সামাজিক আন্দোলনের সাধারণ সম্পাদক সালেহ আহমেদ, পীরগঞ্জ নাগরিক কমিটির সভাপতি কাজী লুমুম্বা, আবু সুফিয়ান, বেসরকারি সংস্থা সমকালের নির্বাহী পরিচালক আব্দুল হামিদ রাজা। সূত্র প্রথম আলো। ইচ্ছেমতো জিনিসের দাম বাড়িয়ে জনজীবন অতিষ্ঠ করে তুলেছে। তেল, গ্যাস ও নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির জনদুর্ভোগের প্রতিবাদে মশাল মিছিল করেছে নাগরিক ঐক্য। শুক্রবার সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দোয়েল চত্বর শহীদ মিনার হয়ে টিএসসির সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সংগঠনের সভাপতি মোশাররফ হোসেন ও সাধারণ সম্পাদক তরিকুল ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে তা সমাপ্ত হয়। এ সময় নাগরিক ছাত্র ঐক্য পরিষদের তরিকুল ইসলাম বলেন, 10 টাকার চাল খাওয়ানোর কথা বলে সরকার ক্ষমতায় এসে ইচ্ছামতো জিনিসপত্রের দাম বাড়িয়ে জনজীবন অতিষ্ঠ করে তুলেছে। সভাপতির বক্তব্যে মোশাররফ হোসেন জনবিচ্ছিন্ন এই সরকারের আশু পদত্যাগ দাবি করেন। তিনি বলেন, তা না হলে নাগরিক ছাত্র ঐক্য গণমানুষের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে জননেতা মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে দেশকে স্বৈরাচার মুক্ত করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। সূত্র বিডি প্রতিদিন। চারজন নিহতের একদিন পর আবারও সংঘর্ষ। নির্বাচনী সংঘাতে চারজন নিহতের একদিন না যেতেই আবারও সংঘর্ষ বাঁধল নরসিংদীর মেঘনা নদী বেষ্টিত দুর্গম চর আলোকবালিতে। শুক্রবার বিকেল 4:30টায় উত্তরপাড়ায় এই সংঘর্ষ বাধে দুই ইউপি মেম্বার প্রার্থী সমর্থকদের মধ্যে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এদিকে চারজনের মৃত্যুর একদিন পেরিয়ে গেলেও শুক্রবার সন্ধ্যা পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। বৃহস্পতিবারের ওই ঘটনায় কাউকে গ্রেপ্তারও করতে পারেনি পুলিশ। চরাঞ্চলে বিপুল অস্ত্রের মজুদ থাকলেও কোনো অস্ত্র উদ্ধারের তথ্য মেলেনি। এমনকি হত্যাকাণ্ডে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র ও গোলা বারুদও উদ্ধার হয়নি। এদিকে গ্রামে ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবারের ঘটনার জের ধরেই শুক্রবার সংঘর্ষ বাধে আলোকবালী ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর সমর্থক ৩ নং ওয়ার্ডে ইউপি মেম্বার প্রার্থী মামুনের লোকজন ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসাদুল্লাহ আসাদের সমর্থক ইউপি মেম্বার প্রার্থী জব্বর মিয়ার লোকজনের মধ্যে ওই সংঘর্ষ হয়। এতে দুজন আহত হন। নরসিংদী সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত হারুনুর রশিদ বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় নিহতদের পরিবার এখনও মামলা করেনি। এলাকায় সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আলোকবালী ইউপির চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর সমর্থক ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আসাদুল্লাহ আসাদের সঙ্গে দ্বন্দ্ব চলছিল। এরই মধ্যে আওয়ামী লীগের মনোনয়ন পান বর্তমান চেয়ারম্যান দীপু। নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন আসাদ। দলীয় মনোনয়ন না পেয়ে আসাদ স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন। তাদের মধ্যে বিরোধ তীব্র হলে পরে দলীয় নেতাকর্মীদের চাপে আসাদ মনোনয়ন প্রত্যাহার করে নেন। এ নিয়ে আসাদের সমর্থকদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। এরই জেরে বৃহস্পতিবার সকালে আসাদের সমর্থক রিপন মোল্লার লোকজন সকালে টেটা বল্লম ও আগ্নেয়াস্ত্র নিয়ে নেকজানপুর গ্রামে দীপু চেয়ারম্যানের সমর্থক আবু খায়েরের বাড়িতে হামলা চালায়। পরে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। সূত্র যুগান্তর। পুলিশের উপর হামলা চালিয়ে আসামি ছিনতাই। রাজশাহীতে পুলিশের উপর হামলা চালিয়ে মাদক মামলার এক আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিকেলে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার রামপাড়া গ্রামে এই আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটে। আসামির সহযোগীরা দুই পুলিশ সদস্যকে বেধড়ক মারধর করার পর ওই গ্রামে অবরুদ্ধ করে রাখে। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। এরপর তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়। এ ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। হামলার ঘটনায় রাজশাহী গোদাগাড়ী থানার উপপরিদর্শক এসআই মনিরুল ইসলাম ও সহকারী উপপরিদর্শক এএসআই মাসুদুর রহমান আহত হয়েছেন। এ ঘটনায় সন্ধ্যায় রাজশাহী জেলা পুলিশের গোদাগাড়ী সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার এএসপি মোহাম্মদ আসাদুজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুল ইসলাম সেখানে উপস্থিত ছিলেন। রাজশাহী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর ইফতেখায়ের আলম বলেন, শুক্রবার বিকেলে গোদাগাড়ী থানা পুলিশ তিন পুলিশ সদস্য আদালতের ওয়ারেন্টভুক্ত এক আসামিকে গ্রেপ্তার করতে উপজেলার রামপাড়া গ্রামে যান। তারা আসামিকে গ্রেপ্তারের পর মোটরসাইকেলেও তুলে নেন। এ সময় 10 থেকে 12 জন ব্যক্তি অতর্কিতভাবে পুলিশের ওপর হামলা চালায় এবং আসামিকে ছিনিয়ে নেন। এরপর এসআই মনিরুল ও এএসআই মাসুদুরকে অবরুদ্ধ করে রাখা হয়। খবর পেয়ে থানা থেকে অতিরিক্ত পুলিশ গিয়ে অবরুদ্ধ দুইজনকে উদ্ধার করে। পরে চিকিৎসার জন্য তাদের হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। তবে ছিনিয়ে নেওয়া আসামিকে আর খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে তাকে ধরতে অভিযান চলছে বলেও জানান তিনি। সূত্র বিডি প্রতিদিন।